রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এখনো পর্যন্ত জমা দেয়নি 967 কোটি 94 লক্ষ টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট। এই বিরাট অঙ্কের ইউসি বকেয়া পড়ে থাকায় বিষয়টি সহজভাবে নিচ্ছে না CAG. এ নিয়ে 2024 সালের প্রথম রিপোর্টে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ভারতের প্রধান হিসাব নিরীক্ষণ সংস্থা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা CAG. বিরাট পরিমাণ সরকারি অর্থ আত্মসাতের ঝুঁকিতে রয়েছে বলেও মন্তব্য করেছে CAG. অবিলম্বে এ নিয়ে নিবিড় পর্যবেক্ষণ এবং অফিসারদের দায়বদ্ধ করতে রাজ্য সরকারকে পরামর্শ দিয়েছে এই কেন্দ্রীয় হিসাব নিরীক্ষণ সংস্থা। CAG র হিসেব অনুযায়ী ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকারের ৮টি দপ্তর। সরকারের সাধারণ আর্থিক নিয়মাবলীর রুল 238(1) অনুসারে প্রতিটি আর্থিক অনুমোদনের ক্ষেত্রে তার নির্দিষ্ট উদ্দেশ্য এবং খরচের সময়কাল উল্লেখ করা থাকে। দপ্তরের আধিকারিকদের অর্থ প্রদানের শর্তগুলি পূরণ সংক্রান্ত তথ্য সহ রিপোর্ট তথা ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রতিটি রাজ্যে CAG নিযুক্ত প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেলের কাছে প্রদান করা আবশ্যক। খরচের 12 মাসের মধ্যেই এই ইউসি দিতে হবে। এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের সাথে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পরবর্তীকালে রাজ্যের অর্থপ্রাপ্তির বিষয়টিও জড়িত রয়েছে ওতপ্রোতভাবে। আর্থিক স্বচ্ছতার দিক দিয়েও ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদান একটা জরুরি বিষয়, কিন্তু এই গুরুত্বপূর্ণ দিকটিতে বকেয়া পাহাড় জমতে থাকায় আর্থিক বিষয়ে সরকারের স্বচ্ছতা এখনো দাঁড়িয়ে প্রশ্নের মুখে। 2022 সালের 31শে মার্চ পর্যন্ত 1432টি ইউসি জমা করা হয়নি। এর মধ্যে 1026 কোটি 94 লক্ষ টাকা খরচ জড়িত। এর মধ্যে 59 কোটি টাকার খরচের 200টি ইউসি 2023 সালের 31 মার্চ পর্যন্ত জমা করা হয়েছে। এর মধ্যেও 44 কোটি 91 লক্ষ টাকা খরচের 137টি ইউসি ছিল 2021-22 অর্থ বছরের অডিট রিপোর্ট স্ক্রুটিনি করে জানিয়েছে CAG. 2021-22 অর্থ বছরে 218 কোটি 32 লক্ষ টাকার খরচের 298টি ইউসি দেয়নি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর। 2022-23 অর্থ বছরে বকেয়া ছিল 763 কোটি 71 লক্ষ টাকার 997টি ইউসি। এর মধ্যে ওই বছর মাত্র 14 কোটি 9 লক্ষ টাকার 63টি ইউসি জমা দিতে পেরেছে দপ্তরগুলি। 2023 সালের 31শে মার্চ পর্যন্ত 967 কোটি 94 লক্ষ টাকা বরাদ্দের 1232টি ইউটিলাইজেশন সার্টিফিকেট দপ্তরগুলো দেয়নি বলে সর্বশেষ রিপোর্টে উল্লেখ করেছে CAG. হিসাবে স্বচ্ছতার ঘাটতির দিক দিয়ে সবচেয়ে এগিয়ে পঞ্চায়েত দপ্তর। এই দপ্তরের 283 কোটি 30 লক্ষ টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি বলেই জানিয়েছে CAG. ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদানে ব্যর্থতার তালিকায় দ্বিতীয় পরিবার কল্যাণ দপ্তর। এই দপ্তরের 65টি বরাদ্দের 176.26 কোটি টাকার ইউসি জমা দেওয়া হয়নি বলে উল্লেখ করেছে CAG. হিসাব অনুযায়ী ব্যর্থতায় 3 নম্বরে রয়েছে রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তর। তাদের বকেয়া রয়েছে 48টি ইউটিলাইজেশন সার্টিফিকেট, যার মধ্যে জড়িত রয়েছে 164 কোটি 43 লক্ষ টাকার খরচ। অর্থের মাপকাঠিতে ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদানে ব্যর্থ 8টি দপ্তরের মধ্যে ক্রমান্বয়ে নিচের দিকে রয়েছে শিক্ষা দপ্তর, রাজস্ব দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সমাজ শিক্ষা দপ্তর এবং পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তর।
বকেয়া ইউটিলাইজেশন সার্টিফিকেট সংখ্যার দিক দিয়ে ১ নম্বরে রয়েছে পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তর। এক্ষেত্রে 269টি ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনো জমা দেয়নি দপ্তর। এরপরেই আছে রাজস্ব দপ্তর, তাদের বকেয়া রয়েছে 247টি ইউটিলাইজেশন সার্টিফিকেট। ইউটিলাইজেশন সার্টিফিকেট দাখিল করতে না পারা মানে বছরের পর বছর কিভাবে তহবিল খরচ হচ্ছে তা দেখাতে ব্যর্থ কর্তৃপক্ষ। যে উদ্দেশ্যে অর্থ প্রদান করা হয়েছিল সেই উদ্দেশ্য সাধিত হয়েছে এমন কোনো নিশ্চয়তা নাই বলে মন্তব্য করেছে CAG. ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না করা সরকারি অর্থ আত্মসাতের ঝুঁকিতে পরিপূর্ণ, তাই এটা অপরিহার্য যে এ বিষয়ে নিবিড় পর্যবেক্ষণ করে সংশ্লিষ্ট ব্যক্তিদের নির্দিষ্ট সময়ের মধ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে দায়বদ্ধ ও বাধ্য করুক সরকার বলেও রিপোর্ট উল্লেখ করেছে CAG. ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদানে বিলম্ব কেন্দ্রীয় সরকারের পরবর্তী অনুদানে প্রভাব ফেলবে এবং কেন্দ্র ফান্ড আটকে দিলে স্থানীয় সংস্থাগুলোর কাজকর্ম আটকা পড়ে যাবে বলে কড়া প্রতিক্রিয়া দিয়েছে Comptroller and Auditor General. Bureau report, News Now.